Hello everyone, welcome back to my channel Riyama Vlogs. Riyama ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজকে তোমাদের সঙ্গে একটা দারুণ রেসিপি শেয়ার করব। আজকে কোনো deliy vlog হবে না, আজকে তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব। সেটা হচ্ছে কি রেসিপি সেইটা জানতে হলে অবশ্যই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত থাকতে হবে। আর ভিডিওটা কেমন লাগছে, রেসিপিটা কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে হবে, ঠিক আছে? তো চলো আজকের রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই দেখতে পারলে একটা বাটিতে গরম জল নিয়েছি। গরম জলে কিন্তু ধোয়া উঠছিল, তোমরা দেখতেই পেয়েছো। তো আতপ চালটা আমি ভিজিয়ে দিয়েছি। আজকে করব হচ্ছে Mulor bora। তো কথায় আছে না যে একদম সস্তায় পেলে বস্তা ভরে নিয়ে আসে, তোমাদের দাদা ভাইয়ের হয়েছে সেরকম কাজ আর কি। তো সস্তায় মূলো পেয়েছে, একবারে এক এক কিলো না হয় দেড় কিলো এরকমই আর কি নিয়ে এসেছিলো। তো শাকটা তো আমরা খেয়ে ফেলেছি এর আগের দিন, আর মূলোটা না আর খাওয়া হয়নি। আর তোমাদের দাদা ভাই মূলোর গন্ধ একদমই পছন্দ করে না। তারপরে হচ্ছে মূলত একদম ওনার দু চোখের বিষ, তবুও যেহেতু সস্তায় পেয়েছে তো বস্তা ভরে আর কি নিয়ে চলে এসছে। তো যাই হোক, যেহেতু মূলো খেতে পছন্দ করে না, তো আজকে ভাবলাম মূলোর একটা রেসিপি এমন বানাবো যেটা খেয়ে কোনোদিনও যেন তোমাদের দাদাভাই ভুলতে না পারে, আর মূলোতে যে অপছন্দ সেটা যেন না থাকে। তো চলো ভাবলাম যে কেননা তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি, যারা আর কি মূলো খেতে পছন্দ করো না তাদের তো হেল্প হয়েই যাবে, আর টেস্টিও কতটা হয় তারা তো অবশ্যই জানবে যদি বাড়িতে তৈরি করো। তো দেখতেই পেলে প্রথমে মূলোটাকে ভালো করে ধুয়ে নিলাম ছুলে, তারপরে এবার একটা প্লেটে রেখে দিচ্ছি। আর এটা কিন্তু পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। আর এই মূলোর রেসিপিটা না আমি একবার খেয়েছিলাম, আমার মাসি করে দিয়েছিল, তারপরে মা একদিন বাড়িতে করেছিল, তো খুব সুন্দর হয়েছিল। ভাবলাম কেননা আজকে হঠাৎ করে মনে পড়েছে। আর হচ্ছে মূলোটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, মানে এত বক বক করছি রেসিপিটা কি দিয়ে কি করছি তোমাদের সঙ্গে শেয়ারই করতে পারছি না। তো যাই হোক, এবার মূলোটাকে আমি গ্রেট করে নিচ্ছি খুব ভালো করে, দেখতেই পেলে তোমরা খুব সুন্দর কিন্তু গ্রেটও হয়ে যাচ্ছে, যেহেতু মূলো খুব একটা শক্ত হয় না তো আরামসে ইজিলিভাবেই হয়ে যায়। তো এখানে আমি খুব ভালো করে সমস্ত মূলোটাই গ্রেট করে নিয়েছি। আর দেখো মূলোর থেকে কত জল বেরিয়েছে। তো আলাদা একটা প্লেট নিয়েছি, এটাতে আমি খুব ভালো করে মূলোটাকে চিপে নেব, যে গ্রেট করে রেখেছিলাম এই দেখো এইভাবে খুব সুন্দর করে চিপে নেব, তাহলে কিন্তু যা জল থাকবে বাড়তি সেই জলগুলো কিন্তু খুব ভালোভাবে ঝরে যাবে। আর এইভাবেই আমি পুরো মানে সবটুকু মূলো থেকেই জলটা ঝরিয়ে নেব। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন বা পেজে নতুন তারা অবশ্যই চ্যানেল পেজটাকে সাবস্ক্রাইব ফলো করবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে অল করবে, যাতে করে আমার নেক্সট যেসব ভিডিওগুলো থাকবে সেগুলো সর্বপ্রথম তোমরাই দেখতে পারো। আর তোমাদের কেমন লাগে আমার ভিডিওগুলো অবশ্যই কিন্তু জানাতে একদম ভুলবে না।
আর মূলোর রেসিপিটা তোমাদেরকে কেমন লাগছে সেটা জানাতেও ভুলবে না। যারা মূলো খেতে পছন্দ করো না তারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবে, খুব ইজিলিভাবে কিন্তু এটা হয়ে যায়। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে সমস্ত জল কিন্তু ঝরিয়ে নিয়েছি। আর দেখো কত জল বেরিয়েছে, প্রচুর জল বেরিয়েছে, মনে হচ্ছে মূলো হাফ আর জল হাফ এইরকম আর কি। এবারে আমি সাইড করে রেখে দেবো, আর বাদবাকি যে কাজগুলো আছে সেগুলো কমপ্লিট করব। আর এটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। হ্যাঁ, আর আমি যে চালটাকে ভিজিয়ে রেখেছিলাম, তোমরা তো প্রথমেই দেখতে পেয়েছো ভিডিওর, সেই চালটাকে আমি খুব ভালো করে কিন্তু জলটা ঝরিয়ে নিচ্ছি। আর আমি শিল পাটায় খুব ভালো করে বেটে নেব। তোমরা চাইলে কিন্তু মিক্সারে গ্রাইন্ডও করতে পারো, কিন্তু আমার মনে হয় শিলপাটায় বাটলে আর কি বেশি ভালো হয়, আর টেস্টটাও আমার কাছে খুবই ভালো লাগে। আর এই চালের সঙ্গে তোমরা চাইলে কিন্তু কাঁচা লঙ্কাও দিয়ে দিতে পারো। আমি এখানে কাঁচা লঙ্কা আর দিলাম না, যেহেতু লঙ্কার গুঁড়ো ইউজ করব ওই জন্য কাঁচা লঙ্কা আর দিলাম না, কিন্তু কাঁচা লঙ্কা দিলে কিন্তু টেস্টটা আরও বেশি বেড়ে যায়। তো যাই হোক, এই দেখতেই পাচ্ছ খুব ভালো করে জলটা ঝরিয়ে নিলাম। এবারে আমি কিন্তু খুব ভালো করে বেটে নেব। তো চলো বাটনা করতে করতে তোমাদের সঙ্গে কথা শেয়ার করি। যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে, মানে আমি প্রথম থেকে ভাবছিলাম সকাল থেকে যে আজকে একটু ব্লগ করব। তো হঠাৎ করে ভাবলাম যে ব্লগ যখন স্টার্ট করব, তারপরে ভাবলাম যে কি রান্না করা যায়। তো দেখলাম ঝুড়ির মধ্যে অনেকগুলোই মূলো আছে, আর মূলত এক্সট্রাভাবে যদি কোনো কিছু রান্না করি তাহলে তো তোমাদের দাদাভাই একদম মুখেই তুলবে না, যেহেতু মূলো তার অপছন্দ। ওই জন্য আর কি ভাবলাম যে চলো হঠাৎ করে যেহেতু রেসিপিটা করা হচ্ছে তাই জন্যে চালটাকে আমি গরম জলে ভিজিয়েছিলাম। আর দেখো চালটা খুব সুন্দর করে বেটে নিয়েছি। এবারে এর সঙ্গে কিছু মশলা অ্যাড করছি, কিছুই না, সামান্য লবণ, হলুদ আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো, যাতে করে একটু ঝাল হয়। তো এখানে গ্যাসে আমি কিন্তু কড়াইটা বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেলটা খুব ভালো করে গরম করে নেব। তার আগে আমি দেখে নিয়েছিলাম হাত দিয়ে যে কড়াইটা গরম হয়েছে কি না। এবারে আমার গরম হয়ে গেছে তেলটা। এবারে আমি যেটা করব সেটা হচ্ছে মূলোর বড়াগুলো করে তারপরে আমি গরম তেলে ছেড়ে দেব, আর তারপরে করব হচ্ছে ভাজা ভাজা। তো আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। আর যেহেতু শুধু চালের গুঁড়ো ইউজ করেছি তাই জন্যে কিন্তু খুব ভালোভাবে রাউন্ড শেপটা হচ্ছে না, ওই যে একটা ভেঙে গেছে তোমরা দেখতেই পেলে। তারপরে আমি অফ ক্যামেরায় ভালো করে দিয়ে নিয়েছিলাম বড়ার শেপগুলো। আর এইখানে তোমরা চাইলে কিন্তু বেসনও ইউজ করতে পারো, কিন্তু বেসন না দিয়ে আমি মনে করি চালের গুঁড়োটা দিলে বেশি আর কি খেতে মুচমুচে হয় আর টেস্টও অনেকটাই লাগে। তো দেখতেই পাচ্ছ আমি খুব সুন্দর করে কিন্তু লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এটা খেয়ে কেউ কেউ কিন্তু বুঝতেই পারবে না যে এটা মুলোর বড়া।
অনেকটা কিন্তু বাঁধাকপি বড়ার মতোই লাগে। তো বাঁধাকপির বড়া খাওয়া মুলোর বড়া খাওয়া অনেকটাই এক, দেখতেই পাচ্ছ কমপ্লিট হয়ে গেছে। আমি একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। আর অবশ্যই তোমরা বলো যে রেসিপিটা তোমাদের কেমন লাগলো, আর তোমরা বাড়িতে তৈরি করে খেয়ে আমাকে জানাবে যে তোমাদের কেমন লাগলো মূলোর বড়ার টেস্টটা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।